হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে দেখেন আমি কি রান্না করতেছি, এটা হলো গরুর ভুড়ি। ভুড়ি রান্না করব আমি। ভুড়িগুলা ভালো করে পরিষ্কার করে জাল দিয়ে আমি ডিপে বক্সে ভরে রেখে দিছিলাম, যে সময় খেতে ইচ্ছা করে। এই যে দেখেন একটু একটু করে বের করে করে খাই। আমি দিয়ে দিলাম লবণ, পেঁয়াজগুলো ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে ভুড়ি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভুড়িটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিছি লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ। এক এক করে আমি সব মশলা দিয়ে দিব। এই যে মরিচের ফাঁকি, ভুড়িটা তো অনেক ভালো লাগে, কার কার পছন্দ বলেন? আমাদের তো অনেক পছন্দ। একটু ভুড়ি বিরিয়ানি হইলে মনে হয় অনেক স্বাদ করে ভাত খাই। এই যে জিরা আর ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম। এখন আমি এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভুড়িটা যে অনেক ভালো লাগে। এই যে দেখেন, আমার কাছে মাংস থেকে মনে হয় আমি ভুড়ি দিয়ে ভাত খাই, খুবই ভালো লাগে। এই জীবনটা ক্ষণিকের জন্য আমরা দুনিয়াতে এসেছি, তাই যাই করি না কেন আমাদের মনের ভিতরে অবশ্যই আল্লাহর নামটা আমরা স্মরণ রাখবো, সবসময় আল্লাহ আল্লাহ জিকির রাখবো মনের ভিতরে। আমরা তো বলতে পারি না কখন কে চলে যাবে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে বড়িটা। এই যে দেখেন সবগুলো একসাথে আমি কষাই নিলাম। এই যে মশলাগুলো ইয়েগুলো সব একসাথে কষাই নিচ্ছি। নেওয়ার পরে দেখেন কালারটা কত সুন্দর আসছে, মনে হচ্ছে যে চেটে পুটে এখনই খাই। এর সাথে আমি অল্প একটু আলু এড করব। দিয়ে দিলাম একটা রসুন, যে রসুনটা দিয়ে দিলাম। এই রসুনটা আমার কাছে খুবই ভালো লাগে, হালকা হালকা সিদ্ধ হয়, খেতেও খুবই মজা লাগে। কারণ রসুন দিয়ে মাংস রান্নলে আসলে সেটা ভালো লাগে, আস্তে আস্তে রসুন দিয়ে। এই যে দেখেন এখানে কাঁঠালে বিচি আলু, তারপর শুটকি, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, তেল, এগুলো দিয়ে মাখা জাকা করে আমি লাউ শাক রান্না করতেছি। এই মাখা জাকা করে লাউ শাকটা রান্না করব। এরকম করে হালকা হালকা ঝোল রাখবো। লাউ শাকটা খুবই ভালো লাগে এরকম করে রান্না করলে। আর লাউ শাক তো খাওয়া ভালো, এই লাউ শাকের ডাঁটার মধ্যে অনেক পুষ্টি। এই শাকগুলা খাইলে শরীরের ব্যথা ট্যাথা ভালো হয়ে যায়। দেখেন কত সুন্দর হয়ে গেছে। ঝোল রাখি নাই বেশি, হালকা হালকা রাখছি। আর আমার ছেলে তো ডিম ডিম ওনার অনেক পছন্দ। আমার বাচ্চাকে একটা ডিম ভেজে দিলে খুবই মজা করে ভাত খায়। এই যে তানার জন্য আমি ডিম ভাজতেছি। আমার তিনোটা ছেলে ডিমের পাগল, খুবই ডিমের পছন্দ তাদের।
তাই আমরা সবসময় আল্লাহর নাম স্মরণ করব, আল্লাহকে সবসময় আমরা ডাকবো, আস্তাগফিরুল্লাহ সবসময় আমরা পড়বো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অনেকদিন পরে ইচ্ছা করলো যে হাতে একটু মেহেদি দেই, তাই দিলাম। তো ভালো থাকেন।